যাদের কোনো আইডিয়া নাই লঞ্চ আর নদী সম্পর্কে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ঢাকা সদরঘাটে আছি বর্তমানে। ঢাকা এসেছিলাম একটা কাজে, তো যাচ্ছি এখন চলে বরিশালে। বরিশাল মানেই হচ্ছে সর্ববৃহৎ লঞ্চ বাংলাদেশের, ইতিমধ্যে সবাই জানেন। এই যে দেখেন ঢাকা সদরঘাট দাঁড়িয়ে আছি, কত মানুষ কতভাবে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে দক্ষিণবঙ্গের মানুষ লঞ্চ ব্যবহার করে। আমিও সেই একই কায়দায় আমি আসছি, চলে আসছি, লঞ্চে যাব। আর আমি খুঁজতেছি সবচেয়ে বড় লঞ্চ কোনটা আজকে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লঞ্চ আছে। এই যে দেখা যাচ্ছে কুয়াকাটা 2 এবং এম খান 7 দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এম খান 7-এই উঠবো, কারণ বর্তমানে সবচেয়ে বড় লঞ্চ আমাদের বরিশাল রুটের এম খান 7। আচ্ছা যাই হোক, এম খান 7-এ উঠলাম, উঠেই চলে আসছি ছাদের দিকে, পিছনের দিকে। মানে এই জায়গাগুলোতে ঘুরতে অনেক মজা। সো দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, সন্ধ্যার টাইম ঘনায় আসছে। আমি একটু আগে আগে আসছি, কয়েকটা ফ্রেন্ড আসবে, ওদের অপেক্ষা করতেছি। তো আমি এর ভিতরে ঘুরতেছি, আপনাদের দেখাচ্ছি। দেখেন চারদিকটা কি সুন্দর লাগতেছে। ওই যে ওই পার, ওইটা কেরানীগঞ্জ, চিনতে পারছেন তো? তো যাই হোক, বলতে বলতে অনেক টাইম চলে গেল, বন্ধুরাও আসলো। এরপরে ঘুরতেছি ঘুরতেছি, একটা লঞ্চের ভিতরেই ঘুরতেছি, মানে মনে হচ্ছে একটা বিশাল বাড়ির ভিতরে ঘুরতেছি। আপনারা ইতিমধ্যে জানেন বরিশালের লঞ্চ সম্পর্কে। দেখেন লঞ্চটা ছাড়তেছে, মানে কেবলই ছাড়লো। সো দেখতে পাচ্ছেন বৃহৎ একটা শরীর নিয়ে মোড়াইতাছে বুড়িগঙ্গা নদীর মধ্যে। আমি একটু আগে দেখাতে পারলে বুঝতে পারতেন। এই যে ওই পার কেরানীগঞ্জ, একেবারে লঞ্চটা যখন ব্যাকে দিল, মানে মনে হয় যে পুরো লঞ্চটাই বুড়িগঙ্গা নদী ক্রস করা সম্ভব হতো, এমন একটা বৃহৎ দেহ বা শরীর নিয়ে এই লঞ্চটা মুভ করতেছে। পুরো বুড়িগঙ্গা নদীর সাইজ হচ্ছে এই লঞ্চটার সাইজ। তো যাই হোক, এই যে কেবিনের সাইডগুলো দেখতে পাচ্ছেন, কেবিনের সাইড, কেবিন সম্পর্কে আমি আজকে আর বিস্তারিত কিছু বলবো না, কারণ বরিশালের লঞ্চের কেবিনগুলো কেমন হয় আপনারা অনেক ভিডিওতে দেখতে পেরেছেন ইতিমধ্যে। সামনে ডেকোরেশনটাই দেখতেছেন, আর কেবিন কেমন হইতে পারে এটা আপনাকে আইডিয়া করে নিতে হবে অবশ্যই। এই যে সার্চ লাইট, বলতে বলতে প্রপেলার ঘুরতে শুরু করলো এবং কঠিন গতিতে প্রপেলার ঘুরতেছে এবং কি ঢেউটা হচ্ছে বা কি একটা তছনছ তৈরি হচ্ছে নিচে পানির। তো এভাবেই গতি তৈরি করে এগিয়ে যাচ্ছে আমাদের এই বৃহত্তর লঞ্চ। একটা লঞ্চ মানে কি, মানে একটা পুরো এলাকা, মানে ছোটোখাটো একটা এলাকা বলা যায়। ঢাকায় যেভাবে গ্যাদারিং, এক জায়গায় অনেক বিল্ডিং, অনেক মানুষ, অনেক মানুষের গ্যাদারিং, তো এভাবে একটা এলাকা বলা যায়। তো বলতে বলতে চলে আসলাম ভোরবেলা, সকালবেলা লঞ্চ থেকে নেমেছি, বাট বাসে যেতে পারিনি, এই জন্য এতটুকু আবার দেখাচ্ছি বরিশালের লঞ্চঘাট। কঠিন বৃষ্টি, নেমে দেখি কঠিন বৃষ্টি, ঝড় তুফান, মানে চারদিকের অবস্থা খুবই খারাপ। এই জন্য লঞ্চঘাটে আটকে পড়ে গিয়েছি, সো যেতে পারিনি বাসায়। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চগুলো ঢাকা থেকে আসছে। নদীর অবস্থা দেখতে পাচ্ছেন, নদীতে অনেক তুফান, মোটামুটি ঢেউ আছে, আর চারদিকে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি মানে কাকে বৃষ্টি বলে এটা আপনারা না থাকলে বুঝতে পারতেন না। চরম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আটকা পড়ে আছি। আমাদের লঞ্চঘাটটা এই ফাঁকে অল্প একটু দেখাই দিলাম আপনাদের কোথায় লঞ্চগুলো এসে শেষমেশ দাঁড়ায়। তো যাই হোক, এই যে বরিশালের লঞ্চঘাটের ভিতরের সাইডটা অল্প একটু দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।